জ্যোতি,
তুমি এইখানে এখন?
কেন আসতে পারি না?
পারো, হঠাৎ করে আসছো তুমি, চমকাই গেছে।
আমার না কি জানি হয়েছে,
কি হয়েছে?
সারাক্ষণ তোমার দেখতে মন চায়, তোমার সাথে কথা বলতে মন চায়, তোমার সাথে থাকতে মন চায়, আর সবসময় একা একা লাগে।
আমার তো সারাক্ষণ তোমার সাথে থাকতে মন চায়, কিন্তু একটা ঘটনা ঘটছে।
কি?
আব্বা আমাদেরকে দেখে ফেলছে,
আস্তাগফিরুল্লাহ। তারপর তোমার কি বাড়ি থেকে বেরোতে না করছে? খাইতে দিছে?
সারাদিন কিচ্ছু খাইতে দেয় নাই।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি, তুমি খাইয়ে নিও। হ্যাঁ শোনো, তোমার আব্বা যদি আমার সম্পর্ক না মানে আমরা পলাই গিয়ে বিয়ে করব, ঠিক আছে? আসি, খাবার নিয়ে আসি, আগে খায় না।
আই শোনো,
কি
আরে এখানে শোনো, তুমি কি ভাবছো আমি আমার আব্বার একমাত্র মাইয়া, সে আমার সারাদিনে কিছু খাইতে দিবে না?
তুমি না বললা খাইতে দেয় নাই, আমাদের দেখে ফেলছে?
হ্যাঁ দেখে ফেলছে, দেখে ফেলছে বললেই তো বলছে যে তোমার পরিবার নিয়ে আব্বার সাথে দেখা করতে, প্রস্তাব দিতে।
মানে তোমার আব্বা প্রস্তাব নিয়ে আসতে বলছে? মানে
আব্বা দেখে ফেলবে না।
কি যে খুশি লাগতেছে। আচ্ছা তুমি খাইছো তো? ঠিক আছে, তাহলে আমি যাই।